শুভ সকাল। তো সকাল বলতে অনেকটা সকালও না, নটা বাজে। মিঠিকে নটার সময় ভাত খাওয়াতে বসি। আর সকালবেলা ও স্কুলে যাওয়ার সময় আমি খাইয়ে দিই, কারণ ও একা একা খেলে দেরি হয়ে যাবে, স্কুলে যেতেও দেরি হয়ে যাবে, ওই জন্য। আর বিছানায় খাওয়ানোটা ঠিক না, মানে বিছানায় ও বসে আছে, আমি এখানে টুলে বসে বসে কিন্তু খাইয়ে দিচ্ছি। আমার হাতে ভাত রয়েছে, কারণ নিচে এতটাই ঠান্ডা, সকালবেলা এত ঠান্ডা লাগছিল, ও ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই কারণে ভাবলাম ও বসে থাক, আমি ওকে খাইয়ে দিই ঝটপট করে। টাটা।
টাটা।
তাহলে আপনি দিয়ে যাও। টাটা। সব গুছিয়ে ঠিক করে আনবে, সব বই যেরকম নিয়েছো। কাচাকুচি হয়ে গেছে। Hello friend, good morning, welcome back to our MinaMithis vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের এখানে এখন। আর আমার এখন থেকে এই অনেকক্ষণ আগে থেকে ভ্লগটা শুরু করে দিয়েছি। তো এখন বাজে হচ্ছে দশটা। মিঠি স্কুলে বেরোলো দেখলে। আমি এখন বিছানা টিছানা গোছাবো, ঘরে রান্না বান্না হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে, একটু ঘরটা গোছাবো। তো চলো আজ আবার হাফ ছুটি, হ্যাঁ শনিবার একটাই ছুটি হয়ে যাবে, তাড়াতাড়ি করে আমার কাজগুলো সেরে নিই, পরে আবার আসছি। এখন যাচ্ছি মিঠিকে আনতে। এখন বারোটা দশ বাজে, এত তাড়াতাড়ি একটু বেরাচ্ছি কারণ একটু মন্দিরে, বড় ঠাকুরের মন্দিরে একটু পুজো দেবো বলে একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। আর একটাই ছুটি, ওই সোদপুর শনি মন্দিরে ওখানে একটু পুজো দেবো। তো চলো যাই, সোয়েটারটা পরবো এখন, এই যে সোয়েটার।
আমি এখন স্কুল স্কুল থেকে বাড়ি যাচ্ছি।
রেস্ট নিয়ে চারটে পনেরোর মধ্যে নাচের ক্লাসে নিয়ে চলে গেছি। দেখো ও নাচ করছে, গানটা দিতে পারলাম না, কপিরাইট চলে আসবে ওই জন্য। দেখো ছোটো ছোটো কচি কাচাদের সাথে ও নাচের ক্লাস চলছে, আর স্যারকে আর দেখালাম না আর কি। এদিকে বাচ্চারা সব নাচ করছে, তো দেখো। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে ভিডিও করছি সকাল থেকে, মানে ভুলে যাচ্ছি খালি ভিডিও করতে। দুপুরবেলা খেতে বসেছিলাম তখন ভুলে মানে ভিডিও করা হয়নি, আর মিঠি তখন ফোনটাই দেখছিলো আর ভিডিও করতে দেয়ও নি। পরে যখন মনে পড়েছে খেতে খেতে তখন আর ফোনটা দেয়নি। যাই হোক, তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। তারপর নাচের ক্লাসে দিয়ে এসেছি, এখন চা খেলাম দুজনে। মিঠির বাবা চলে আসছে কাজ থেকে, এক্ষুনি আসলো। আর এখন আমরা যাবো বেহালায়, মিঠির গড়িয়াহাটে যে শাড়িটা কেনা হয়নি সেই শাড়িটা তো আনতে হবে, দাদু টাকা দিয়েছে, তো সেটাই আনতে যাবো। আজ আর মিঠিকে নিয়ে যাচ্ছি না। তো চলো যাও, যাওয়া যাক, পরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো সেই দাম থেকে দাম দিয়েই আমাকে শাড়িটা নিতে হলো, কি আর করবো। এই যে দেখো, বাড়িতে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো। এইটুকুই ভিডিও করেছি বেহালায়, কারণ মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, শাড়ি পাচ্ছিলাম না তাই জন্য। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি বাড়িতে, আর তোমাদেরকে দেখাচ্ছি পরে কি কিনলাম। একটু তোমরা ভালো করে দেখো নি বেহালাতে, কারণ শাড়ি ফাড়ি কিছু পছন্দ হচ্ছিল না, আর বেরিয়ে চলে আসছিলাম, তারপর আবার গিয়ে নিলাম, ওই জন্য বেশি ভিডিও শেয়ার করতে পারিনি, মানে কিছু পাচ্ছিলাম না, মানে পাচ্ছিলাম মানে ওই দামে হচ্ছিল না গড়িয়ার মতোই।
কি জানি এখন কেউ দাম দাম কমাতেই চাইছে না, বুঝতে পারছি না কেন। তারপর যাই হোক নিয়েছি আমি, বেশি দাম দিয়েই নিলাম, যেই কারণে গড়িয়া থেকে নিলাম না সেই একই কারণে এখানেও নিচ্ছিলাম না, না নিয়ে ফিরে আসছিলাম। তারপর আবার গেলাম, ওই বেশি দাম দিয়ে নিতে হলো। তো যাই হোক এখন হচ্ছে খেলাম, চাউমিন করেছিলাম, আমি খেলাম আর ওরা দুজনে খাচ্ছে, ওই যে মিঠি খাচ্ছে, মিঠির পাপা খাচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি, বাসনটা মেজে আসি, তারপরে তোমাদের শাড়িটা দেখাচ্ছি। তো চলো তোমাদের শাড়িটা দেখাই। আর এই শাড়িটা মানে আমরা প্রথমে ফোনে দেখছিলাম শাড়িটা যে কি শাড়ি নেওয়া যায়, তো এরকম সাদা আর পিঙ্কের মধ্যে বোন একটা শাড়ি দেখিয়েছিল, তো মিঠি সেই থেকে ধরে রেখেছে এরকম সাদা আর পিঙ্কের মধ্যেই নেবে। আর হলুদ শাড়ি সরস্বতী পুজোয় ভালো লাগে, তো হলুদ শাড়িও অনেক দেখেছিলাম গড়িয়াহাটে, ওরকম মিঠিকে দেখাচ্ছিলাম, ও বলছে না হলুদ শাড়ি লাল শাড়ি নেবো, তো একটু ভালো শাড়ি নিয়ে এসেছি। এরকম আমি আবার কালো টালো মানুষ, এই শাড়িটা আমাকে আবার মানাবে না। ভাবলাম একটা এমন শাড়ি নেবো যেটা আমি পরে পরবো। সোনাকে ভালোই, মিঠিকে আর কি ভালোই লাগবে এই শাড়িটা প্রিন্টিং করে পরলে। দেখো শাড়িটা হচ্ছে এরকম চওড়া পাড়, আর এগুলো কিন্তু জরি নয়, এগুলো একটা কি বললো মোগা না কি বললো ঠিক মনে পড়ছে না এই সময়। এটা হচ্ছে আঁচল, আর ব্লাউজের পিস আছে এখানে, এটা হচ্ছে ব্লাউজের পিস, ব্লাউজ পিস আমি বানাবো না। আর এটা হচ্ছে আঁচল। তো কেমন হয়েছে জানিও শাড়িটা, পরে তো খুলে খোলা হবে, পরবে যখন তখন দেখবে। দাম নিয়েছে শাড়িটা এগারোশো টাকা। শাড়িটার দাম নিয়েছে এগারোশো টাকা, তোমাদের বিলও দেখিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমার সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার নিয়ে চলে আসবো নতুন একটা video. Tata, good night.
Tata, good night.